যারা এই সমকামিতায় জড়িত হয় তাদের কি করা উচিত, এ বিষয়ে দুটা কথা কথা শুনি। ধরেন পুরুষে পুরুষে এমন কাজ করে না, অবৈধ কাজ, মহিলায় মহিলা এমন অবৈধ কাজ করে কি না, এই এমন যদি জড়াইয়া ফেলে তাদের কি শাস্তি দেওয়া উচিত, ইসলামে কি শাস্তি, তাদের বিরুদ্ধে আমরা কি নিতে পারি, পদক্ষেপ কি নিতে পারি, জানার দরকার আছে না নাই? আপনার সমাজের মধ্যে শুনলেন একটা ছেলে একটা ছেলের সাথে রাত্র রাত্রে থাকে, সে অবৈধ কাজ করে, অথবা মেয়েরা মেয়েরা অবৈধ কাজ করে। আপনি অনলাইন খুলে দেখবেন মেয়েরা মেয়েরা চলাফেরা, ছেলেরা ছেলেরা চলাফেরা। একজন ছেলে ছেলেকে বিবাহ করার জন্য বলে, মেয়ে মেয়েকে বিবাহ করতেছে, এমন শোনেন না আপনারা? শোনেন নাই? উত্তরবঙ্গের একটা ঘটনা, নোয়াখালীর মেয়ে উত্তরবঙ্গের এক মেয়ের কাছে গিয়ে বিয়ে বিয়ের জন্য গেছে। হ্যাঁ, এ ধরনের অসংখ্য অগণিত ঘটনা আছে না নাই? এখন এই লোকগুলা একটা সাংগঠনিকভাবে তারা এই বিল পাশ করতে পাশ করতেছে এবং এমন কথা উঠে চলে আসছে যে এই বছরের মধ্যেই তারা এটা পাশ করবেন। তো যদি হয়ে যায় তখন আমাদের দেশের অস্তিত্ব থাকবে? কি করণীয় আমাদের সমাজে, রাষ্ট্রে যদি এমন কিছু শুনি তাহলে আমাদের করণীয় কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু দাউদ শরীফের চার হাজার চারশো বাষট্টি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলেন, মান ওয়াজাদতুমুহু ইয়ামালু আমালা কওমি লূতিন ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলাহু মাফউলা বিহি। যেই দেশের মধ্যে এই কওমে লূতের আচরণ অর্থাৎ সমকামিতা হবে, যারা সমকামিতা করবে তারা উভয়কে হত্যা করা এটা মুসলমানদের দায়িত্ব, ঠিক কিনা জোরে বলেন? যদি আমার দেশের কোনো সে যেই হোক না কেন সমকামিতার মধ্যে জড়াবে শুনেছি, আমরা তাদের উভয়কে আমাদের নিজস্ব শক্তি দিয়ে সরকারিভাবে হলে হোক নয়তো নিজস্বভাবে হলে আমরা তাদেরকে যে কোনো মূল্যে হোক সমাজের মধ্যে কতলের দাবি পেশ করবে ইনশাআল্লাহ, ঠিক কিনা জোরে বলেন? কওমে লূতের এই আচরণ, সমকামিতা কখনো এদেশের মধ্যে হতে দেওয়া যাবে না, ঠিক কিনা? দুই নম্বরে আর কি?